আসসালামু আলাইকুম, welcome to Taste and Bloom by Taslima Kona. আজকে আমি আমাদের চড়ুইভাতি ব্লগ নিয়ে চলে এসেছি।
টুপ টাপ টাপুর টুপুর বৃষ্টি নাচে।
আমার ইচ্ছে। উঠতে বসতে বাবা হাঁকে, বলবো তোকে কি আর, হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার। মা তাই শুনে কয়, খোকা তুই আমার কথা রাখ, ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক। জেঠু বলে, কি হবি তুই আমি সেটা জানি, তুই হবি এক নোবেলজয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয়। আমার ইচ্ছে ঘুড়ি উড়াই, লাট্টু কুড়াই আর ক্রিকেট খেলি, সাঁতরে করি মস্ত দিঘি পার। কিন্তু সেসব করতে গেলেই সবাই আসে তেড়ে, সবাই বলে মন দে পড়ায়, এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থাটা এই, লেখাপড়ায় দিন কেটে যায়, কিচ্ছু খেলা নেই। আমি একটি ছড়া বলবো, ছড়াটির নাম হচ্ছে
ভোর হলো দোর খোলো।
ভোর হলো দোর খোলো খোকমণি উঠোরে, ভোর হলো দোর খোলো। লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো খোকমণি উঠোরে, হয়ে যাবে জয় সালে কিছু গানের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি আয় দেখে যা নাচ। ধন্যবাদ সবাইকে।
এই বাজারে প্রাণ দিলাম, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এই বাজারে প্রাণ দিলাম, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ঘরে খামার, আমরা করি স্বপন সোনার কামনায়।
একদিকে অনুষ্ঠান চলছে, আরেকদিকে দেখে নিন আমাদের ভাবি আর বাচ্চাদের এক ঝলক। আর আমাদের এই চড়ুইভাতির আয়োজনে আমরা করেছিলাম ভুনা খিচুড়ি, গরুর মাংস, তারপর পেঁয়াজ মরিচের ভর্তা, সালাদ, দই। বাচ্চারা সবাই লাইনে দাঁড়িয়ে গেছে, বড়রাও দাঁড়িয়েছে। একে একে সবাই যার যার খাবার সংগ্রহ করছে। খুব আনন্দঘন একটি দিন ছিল এটা আমাদের জন্য। সবাই সেজেগুজে আমরা নীল শাড়িতে সেজেছিলাম, সব নীলাম্বরী, নীল পরিসব, সাথে ভাইয়ারও ম্যাচিং করার চেষ্টা করেছে। সবাই একে একে খাবার নিয়ে যাচ্ছে। বাচ্চাদের জন্য আমরা নিচে পাটি বিছিয়ে দিয়েছিলাম, তারাও খুব মজা করে খেয়েছে বন্ধুবান্ধব। আর এদিকে আমাদের ভাবিদের দল সবাই মিলে গানের আড্ডায় ব্যস্ত। অসাধারণ একটি দিন কেটেছে আমাদের বাচ্চাদের নিয়ে। সবাই শৈশবে হারিয়ে যায় সেই চড়ুইভাতি।